সাহেব, আমার এই ঘটনা, আমার তো স্বামী চলে আসবে, আমার তো যে সেক্স জিনিসটা আমার ভিতরে নাই, আমি এটা কিভাবে কি করবো? ডাক্তার সাহেব বললো যে না, এটা ইজি একটা ব্যাপার, সেটা আপনার যে সেক্সটা জিনিসটা আমি যে একটা ওষুধ দিব সেটা খাইলে আপনি আপনার স্বামীর ভালোবাসার ইচ্ছা পূরণ করতে, মানে আপনি স্বামী আপনার সাথেই করতে পারবেন না, আপনি এমনভাবে সেক্স শরীরে উঠবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার এই ওষুধটা খেয়ে দেখেন আপনি। পরে ডাক্তার সাহেব একটা ওষুধ নিলাম, নিয়ে প্রায় 2-3 দিন ভরা এই ওষুধটা আমি নিয়মিত খেলাম। খাওয়ার পরে আমার ভিতরে কিরকম জানি একটা, আগে মনে করুন শরীরটা গরম হতো না, এখন ওষুধটা খাওয়ার পরে ভিতরে শরীরটা মানে ফিলিং জেগে গেছে গা, মানে কখন আমার স্বামী আসবে, কখন আমি করতে পারবো, এরকম ধারণা ভিতরে একটা আমার জাগছে। পরে আমার আসলো আমার স্বামী, ওষুধটা খাওয়ার পরে 4 দিনের মধ্যে আমার স্বামী চলে আসলো। আসার পরে তো স্বামী স্ত্রী যেটা হয় এইটা মানে দুজনে রাত্রে শুইলাম। শোয়ার পর ও আমি আরেকজনের কাছে যাবে, কারণ আমি তো আছি বর্তমানে বেঁচে আছি, বা আমি এখন একটা সন্তানের মা হইনি কে, আমার ভিতরে তো অনেক কিছু আমি করতে পারি আমার স্বামীর জন্য, যেহেতু তো আমার স্বামী যেন ভালো থাকে বা আমার প্রতি তার কেয়ার করে বা আমার প্রতি তার ভালোবাসা যাতে এক পুরো ক্ষান্তি না থাকে, সেজন্যই আমি যে এই ব্যবস্থাটা নিয়েছি ডাক্তারের কাছ থেকে।
আচ্ছা, তখন ডাক্তার আপনাকে ওষুধ কিভাবে দিল? আপনার জামা যখন আসলো তখন আপনি কি করলেন? আপনার কিছু ফিল আসলো?
আমার ভিতরে ফিলটা আসলো মানে ওষুধটা খাওয়ার যদি না খেতাম আমি বুঝতে পারতাম না। ওষুধটা খাওয়ার আগে একরকম ছিলাম, ওষুধটা খাওয়ার পরে আরেক রকম হয়ে গেছি, মানে ভিতরে যে ফিলিংসটা আমার শরীরে হাত দেওয়ার সাথে সাথেই মনে করেন আমার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার জীবনে কিছু ঘটনা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, অবশ্যই আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন। আমার নাম আনিকা, আমি থাকি দিনাজপুরে। তো প্রায় আমার বিয়ে হচ্ছে অনেক দিন হয়ে যেতেছে। বিয়ের কিছুদিন পরেই আমার স্বামী বিদেশে চলে গেছে। তো স্বামী বিদেশে চলে যাওয়ার পরেও মানুষের মেয়েদের ভিতরে একটা ফিলিংস থাকে বা সেক্সের বিষয়ে একটা কারণ থাকে, সেটা মনে করেন আমার ভিতরে এরকমটা নাই বা কম। অনেকে দিয়ে যে বন্ধু বান্ধবরা অনেকে অনেক কিছু আলোচনা করে যে এরকমটা এরকম হয় বা ওদের ভিতরে বা সেক্সের বিষয়ে একটা কথাগুলো বলে, কিন্তু আমার ভিতরে এরকম ফিলিংসটা জাগে না কিসের জন্য জানি না। তো এইভাবে অনেক দিন প্রায় 1 বছর 2 বছর 3 বছর চলে গেছে, স্বামী বাহিরে গেছে। তারপরে স্বামী যে বাহিরে গেছে বা আমার লোকে যে অনেকদিন সংসার করে সে বাহিরে চলে গেল, ওই যে একটা ভিতরের একটা স্বামীর যে একটা ভালোবাসাটা আবেগ, এটা আমার ভিতরে কি যেন জাগতেছেন, কি করব।
হঠাৎ করে একদিন আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলল যে আমি তো প্রায় 4 বছর 5 বছর ধরে আমি বাইরে থাকতেছি, তো এখন আমি চলে আসবো। তারপরে আমার ভিতরে একটা চিন্তা ভাবনা জাগলো যে স্বামী তো আমার অনেকদিন পরেই বাংলাদেশে চলে আসছে, তো স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা, সেক্সের যে একটা ইয়ে আছে, সেটা তো আমার ভিতরে নাই, তো আমি স্বামীকে কিভাবে তার চাহিদা পূরণ করব। এরকম একটা চিন্তা পরিকল্পনা আমার ভিতরে আসে। মানে চিন্তা ভাবনা করেই পারতেছি না যে আমি এখন কি করব। এতদিন পরে যখন স্বামী আসলে বাইরে থেকে, স্বামী তো আমাকে ছাড়বে না, তার চাহিদা তো আমার পূরণ করতেই হবে। তো আমি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলাম, নেওয়ার পরে বললাম যে এটা কী করা যায়, কী করা যায়, কীভাবে ভিতরে আমার সেক্সের বিষয়টা বা আনা যায়, আমি এটা কীভাবে কী করব। পরে আমার এক ফ্রেন্ডের কাছে ফোন দিলাম যে এই ঘটনা, আর তোমার দুলাভাই তো বিদেশে থাকে অনেক বছর ধরেই, সে তো বাংলাদেশে চলে আসবে, তো আমার ভিতরে যে সেক্সের জিনিসটা এই ভিতরে আমার নাই, তোমার দুলাভাই তো আমার ছাড়বে না, তার তো আবেগ ভালোবাসা সেটা আমার পূরণ করতে হবে, সেটাতে আমি কিভাবে কী করবো। ওই সময় আমার ফ্রেন্ডটা আমাকে একটা সিদ্ধান্ত দিল যে এটা একটা অত কঠিন বিষয় না, নর্মাল বিষয়ই, তোকে একটা পরামর্শ দে, যদি তুই এটা শুনোস। পরে আমি বললাম যে আচ্ছা বল, পরামর্শটা আমাকে দে যাতে আমি কাজে লাগাইতে পারি। তো বলতেছে তুই ডাক্তারের কাছে যা, ডাক্তারের কাছে যাইয়া সেটা তুই খুলে বল যে ওই ঘটনা। পরে আমার এক ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার